আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সাথে কথা বলছি প্রফেসর ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন উজ্জ্বল। যে টপিক নিয়ে কথা বলবো সেটা হচ্ছে শান্তি আর শান্তি, ওম শান্তি ওম শান্তি। ডক্টর মোহাম্মদ ইউনূস শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছে। আমরা জানি না শান্তি তিনি কোথায় কি প্রতিষ্ঠা করেছেন, আপনারা কি জানেন? তিনি কোথায় কি যুদ্ধ থামিয়েছেন? তিনি কি করেছেন? তিনি অর্থনীতিবিদ, তিনি গ্রামীণের চড়া সুদে ক্ষুদ্র ঋণের ব্যবসা করেছেন, যেটা দিয়ে জনগণকে শোষণ করেছেন, সমাজে বৈষম্য তৈরি করেছেন এবং হাজার থেকে লক্ষ গুণে তিনি নিজের উন্নতি করেছেন। তাহলে এখানে তিনি শান্তি কোথায় প্রতিষ্ঠা করলেন? তিনি একজন ব্যাংকার, তিনি একজন ব্যাংকার, গরিবের ব্যাংকার, এবং যা হচ্ছে জনগণকে শোষণ করেছে। বাংলাদেশের মতো এত ভালো ব্যবসা তিনি পৃথিবীর আর কোনো দেশে করতে পারতেন না, সেটা তিনি করেছেন। আপনারা কি বলবেন? আপনারা কি এর সাথে দ্বিমত পোষণ করবেন? কোথায় দ্বিমত পোষণ করবেন? তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস যে একজন শোষক, তিনি যে একজন খারাপ মানুষ, সেটা আমরা তার ব্যবসার ধরন থেকেই বুঝতে পারি। তার যেই ব্যাংকের ইন্টারেস্ট যে স্ট্রাকচার, সুদের যে ব্যবস্থাপনা, সেটা দেখলেই বুঝতে পারি। তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই যে শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছে, যে নোবেলের শান্তিদূত, এই শান্তিদূত কি করছে? নয় মাস হয়ে গেল নির্বাচনের কথা বলে না, নয় মাস হয়ে গেল দেশে পুলিশের যেই শান্তি, যেই মবতন্ত্র, সেটা বাতিল করার কথা বলে না। নয় মাস হয়ে গেল গণতন্ত্রের কথা বলে না, নয় মাস হয়ে গেল সংস্কারের কথা বলে না, নয় মাস হয়ে গেল চোর ডাকাত কেন্দ্রিক অথবা ছুরু বুড়ো কেন্দ্রিক, ডাইপার কেন্দ্রিক যে শাসন ব্যবস্থা, সেটা পরিবর্তন করার কথা বলে না। আমরা দেখতে পাই যে নিজেদের ভাই ব্রাদার কেন্দ্রিক লুটপাট তন্ত্র তৈরি করেছে। যেমন করে উনিশশো আশি সালের পরে বাংলাদেশকে যেমন করে লুটপাট করেছে, সে একই রকম লুটপাট চালু রেখেছে। তাহলে শান্তি আর শান্তি বাংলাদেশে বর্তমানে বিরাজ করছে। আপনারা কি সেটাতে এগ্রি করেন? আমরা দেখি যে ছয় কোটি মানুষ বাংলাদেশে, আওয়ামী লীগের ছয় কোটি মানুষের কথা বলছি, তারা তো সুখে শান্তিতে নাই। বিএনপির ছয় কোটি মানুষ নির্বাচন পাচ্ছে না, সুখে শান্তিতে নাই। তাহলে কারা সুখে শান্তিতে আছে? বাংলাদেশে মানুষ বলতে আর কি মানুষ আছে? আছে এনজিওরা আছে, তারা সুখে আছে। তাহলে তারা আগেও সুখে ছিল, এখনো সুখে আছে। তারা হচ্ছে গিরগিট, তারা হচ্ছে কালার চেঞ্জ করা, তারা হচ্ছে মুনাফেক, তারা হচ্ছে মীরজাফর, তারা হচ্ছে দালাল, তারা হচ্ছে রক্তচোষা জমিদার। সো তারা আগেও সুখে ছিল, এখনো সুখে আছে, তারা হচ্ছে গিরগিট। তাহলে মাসের পর মাস ধরে আমাদের শ্রমিকেরা কি পায় না? বেতন পায় না, বোনাস পায় না, বকেয়া বেতন পায় না। শ্রম ভবনের সামনে তারা রাতে শুয়ে থাকছে। অথচ আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার নানা রকমের হিল্লি দিল্লির গল্প দিয়ে বেড়াচ্ছে, আমাদেরকে অচিনপুরের গল্প শোনাচ্ছে, রূপকথার গল্প শোনাচ্ছে।
যেখানে দেখাচ্ছে যে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, বাংলাদেশের অর্থনীতি এগিয়ে যাচ্ছে, বাংলাদেশের সংস্কার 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 চালু আছে। আমরা বলেছিলাম যে বাংলাদেশের কোনো কিছুই তো হবে না, হতে কি হয় আস্তে আস্তে, যেমন ডক্টর মোহাম্মদ ইউনূস যদি যে শ্রমিকদের বকেয়া বিলটা দিয়ে দিত, এখানে একটা সংস্কারটা হতো যে এই কাজটা তারা করতে পেরেছে। তাহলে এরকম ছোট ছোট কাজগুলো দিয়ে সংস্কারটা এগিয়ে নিয়ে যেত। ডক্টর মোহাম্মদ ইউনূস যদি তার সরকারের মধ্যে মেধা যোগ্যতাকে নিয়ে আসতো, যদি লামিয়া ইসলাম বা নীলুফার বেগম বা নূরজাহান বেগম অথবা আমাদের মোস্তফা সরোয়ার ফারুকী, এই যে এরকম অযোগ্য অদক্ষ লোকদেরকে যদি না রাখতো, তাহলে সেখানে একটা পরিবর্তন হতো, সংস্কার হতো। যদি ডক্টর মোহাম্মদ ইউনূস তার সম্পদের যে বিবরণী দেওয়ার কথা ছিল, মন্ত্রী পরিষদের সম্পদের বিবরণী দেওয়ার কথা ছিল, সেটা যদি দিয়ে দিত, তাহলে একটা সংস্কার চালু হতো, যে একটা সংস্কৃতি দেখা যেত যে বাংলাদেশে লুটপাট হবে না, বা লুটপাট না হওয়ার পিছনে একটা চেষ্টা যে বাংলাদেশ সরকার নিয়েছে সেটার একটা প্রতিফলন দেখা যেত। কিন্তু আমরা দেখতে পাই সম্পদ বিবরণী তো দিলই না, বরং লুটপাট চালু রেখেছে হাজার থেকে লক্ষ গুণে এবং মিথ্যা প্রোপাগান্ডা দিয়ে যাচ্ছে হাজার থেকে লক্ষ গুণে। তাহলে পরিবর্তনটা কোথায় আসলো, কিভাবে আসলো, সেটা আমাদের চোখে ধরা পড়ে না। আপনাদের চোখে ধরা পড়লে সেই ধরা পড়াটা আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। আমরা একটা ব্যানারে কথা বলি, যেটা হচ্ছে জনগণের বাংলাদেশ, মানবিক বাংলাদেশ, যেখানে আমার কথা, আপনার কথা, আমাদের কথা নিয়ে আমরা কি করে আলোচনা করি, বাংলাদেশকে নিয়ে আলোচনা করি। আমরা সতেরো বছর ফ্যাসিজমের বিরুদ্ধে কথা বলেছি, আমরা কোটা আন্দোলনে ছিলাম, আমরা বিএনপি গণতান্ত্রিক আন্দোলনে ছিলাম, আমরা কথা বলতে গিয়ে পাঁচ বছর আগে চাকরি হারিয়েছি। সুতরাং আমরা হচ্ছে গিয়ে স্যাক্রিফাইস করেছি, আমরা দেশের জন্য ত্যাগী, আমরা বাংলাদেশের জন্য কথা বলতে পারি, আমরা বাংলাদেশের জন্য যোগ্য, আমরা বুয়েট থেকে পাশ করা, অনার্স সিজিপি নিয়ে গ্র্যাজুয়েট করা একজন গ্র্যাজুয়েট। সুতরাং আমাদের সাথে ইনক্লুড হওয়ার আমন্ত্রণ জানাচ্ছি। ভালো থাকবেন।